আসসালামু আলাইকুম, আমি নোঙ্গর বাংলাদেশ থেকে আজ আমরা এসেছি বাসাবো খিলগাঁও যে খালটি, এই খালটি পরিদর্শনে নোঙ্গরের পক্ষ থেকে, নোঙ্গরের অনুসন্ধান। আজ এই আজকে খুব ভরাক্রান্ত হৃদয়ে এই কয়েকটি কথা বলতেই হয় যে একটি বাসাবো খিলগাঁও খাল খুব ঐতিহ্যবাহী খাল। এই খালটি একসময় প্রবহমান ছিল, নৌকা চলতো, অনেক মানুষ মাছ ধরতো, একটা পরিবেশ ভিন্ন ভিন্ন একটা পরিবেশ ছিল এক সময়। মানুষের স্মৃতি, যারা খিলগাঁও যারা আদি বাসিন্দা তারা এই স্মৃতিচারণ করেন মাঝে মাঝে। কিন্তু আজকে একটা একটা এই একটা খালকে কিভাবে ধ্বংস করছে সাধারণ মানুষ এবং খোদ সিটি কর্পোরেশন। এই খালটি সিটি কর্পোরেশনের একটা কার্যক্রম এখন চলছে। আমরা যেটা আমরা সরজমিনে এসে এটা উপস্থাপন করছি যে এখানে সিটি কর্পোরেশনের এই খালের একটা কাজ চলছে বর্তমানে। এটা একটা ছায়াবীথি রোড এবং হাওয়াগলি, খিলগাঁও হাওয়াগলি যেটা বলে গোড়ান হাওয়াগলি, এই হাওয়াগলির সাথে সংযোগ করার জন্য একটি প্রকল্প হাতে নিয়েছেন। বক্স কালভার্ট ব্রিজ করে প্রকল্প হাতে নিয়েছেন। সেটা এই এই প্রকল্প এখন কাজ চলতেছে, পাইলিংয়ের কাজ চলতেছে। স্বয়ং সিটি কর্পোরেশন এই কাজটি হাতে নিয়েছেন। এই কাজটি হবে এবং তড়িৎগতিতে হবে, কারণ এখানে ভালো প্রকল্প ফান্ড দেওয়া আছে বিদায়। আচ্ছা, এখানে উল্লেখ্য যে আমাদের সিটি কর্পোরেশন যারা আমাদের, আমরা যারা আস্থার জায়গা, এই জায়গাটা সিটি কর্পোরেশন, আমরা মনে করি যে সিটি কর্পোরেশন আমাদের প্রকৃতির প্রাণ প্রকৃতির দিকে নজর দেন, প্রাণ পরিবেশ নিয়ে চিন্তা ভাবনা করেন। সিটি কর্পোরেশন অ্যাকচুয়ালি এটি হওয়া উচিত, কিন্তু একটা প্রবহমান খালকে কীভাবে ধ্বংস করছে খোদ সিটি কর্পোরেশন, সেটির আজকে একটা বাস্তব রূপ আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসা। এই যে একটা বাসাবো খিলগাঁও খাল, এই খালটি খালটি এখন রাস্তা তৈরি করছে বক্স কালভার্ট করে, বক্স কালভার্ট ব্রিজ করে ছায়াবীথি প্রকল্পের সাথে গোড়ান হাওয়াগুলির রাস্তার সাথে সংযোগ করবে। একটা প্রকল্প হাতে অলরেডি নিয়ে নিচ্ছেন। একটা খোদ খালকে ধ্বংস করে ওনারা একটা নতুন রাস্তা তৈরি করছেন, খাল ধ্বংস করে রাস্তা তৈরি করছেন। কিন্তু city corporation city corporation city corporation কিন্তু সিটি কর্পোরেশন করতে পারতো খালকে পুনরুদ্ধার করতে। সিটি সিটি কর্পোরেশনের উচিত ছিল খাল পুনরুদ্ধার করে করা, কিন্তু এখানে খালকে ধ্বংস করে রাস্তা করা, এটা মানে বোধগম্য নয়, মাথায় ঢুকে না। এটা কারা প্রকল্প হাতে নিয়েছেন, কোন স্বার্থে হাতে নিয়েছেন, কাদের স্বার্থে এটা কাজ হচ্ছে? প্রকল্প যারা পরিচালক, যারা সিটি কর্পোরেশনের প্রশাসক মহোদয়, তাকে দৃষ্টি আকর্ষণ করছি। খাল পুনরুদ্ধার করার কথা, সেখানে খাল ধ্বংস করে রাস্তা করছেন, এটা কোন ধরনের কাজ? আপনি আপনি প্রশাসক মহোদয়, আপনি আপনি চেয়ারে বসেছেন, আপনি দেখেন না কোথায় কি হচ্ছে না হচ্ছে? বড় বড় এসি রুমে বসে বসে বড় বড় কথা বললে তো হবে না, কাজ করতে হবে, সরজমিনে আসতে হবে, একটু একটু ঘোরাফেরা করতে হবে, কোথায় কি হচ্ছে দেখেন। আপনার আপনার খাল উদ্ধার করবেন যেখানে, সেখানে আপনি খাল উদ্ধার না করে সেখানে রাস্তা রাস্তা করছেন, এটা হাস্যকর। আপনাকে আসলে আপনারা প্রশাসক হিসাবে আসলে কোন কারণে রাখা হয় আমি আমি মাথায় ঢোকে না। কারণ এই এই ধরনের প্রশাসক আমাদের দরকার নাই, যারা প্রকৃতির ধ্বংস করে তো সেই সব প্রশাসক দরকার নাই। আপনি একটা প্রশাসক হয়েছেন, আপনি জানেন না কোথায় কী কী হচ্ছে না হচ্ছে। আপনি আপনি প্রশাসক হয়ে সিটি কর্পোরেশনে একটা গুরুত্বপূর্ণ জায়গায় প্রশাসক হয়ে বসে আছেন, কোথায় কী কাজ হচ্ছে, খাল ধ্বংস করছে, আবার ওই রূপেতে রাস্তা করছে, আশ্চর্যজনক কথা। ধন্যবাদ, ভালো থাকবেন, নোঙ্গরের পাশে থাকবেন।